আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত ফ্রেন্ডস, চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। একদামে গাড়ি দেওয়ার জন্য আপনারা যারা নিতে চান ক্যাশ টাকায়, ক্যাশ টাকায় আপনাদের মাঝে নিয়ে আসলাম একটি টাটা মেগা এক্সেল গাড়ি, দুই হাজার বিশের গাড়ি, দুই হাজার বিশের গাড়ি। এই গাড়িটা কাগজপত্র ফুল আপডেট পেয়ে যাবেন, রানিং গাড়ি, চাকা চারটা নতুন, ব্যাটারি নতুন। এই গাড়িটা আপনারা যারা নিতে চান, যারা নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করেন। আপনার রানিং, আপনার ওকে করা গাড়ি, বিশের মডেলের একটি গাড়ি, দুই হাজার বিশের মডেলের গাড়ি এবং বিশ সিরিয়ালের গাড়ি। এই গাড়িটা আপনারা যেমন চারটা চাকা আপনার নতুন আছে, চারটা চাকা নতুন আছে এবং ব্যাটারিটা নতুন আছে, চারটা চাকা নতুন, ব্যাটারিটাও নতুন। এই গাড়িটা আপনারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করেন। কেরিয়াল করা, ওকে করা, অরিজিনাল রং, কোনো আপনার রং করা হয়নি কা। দাম মাত্র চার লক্ষ টাকা, দাম মাত্র চার লক্ষ টাকায় যারা নিতে চান, চার লক্ষ টাকায় যারা নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করেন। এই গাড়িটা মাত্র চার লক্ষ টাকায় দুই হাজার বিশের মডেলের গাড়ি আর বিশ সিরিয়ালের গাড়ি। আপনারা যারা নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করেন, দ্রুত যোগাযোগ করেন। মাত্র চার লক্ষ টাকা, কাগজপত্র আপডেট, কেরিয়াল করা, চারটা চাকা নতুন, ব্যাটারি নতুন, হ্যাঁ বডি কেরিয়াল করা নতুন, সম্পূর্ণ সব কিছু করা, সামনে কোনো রং হয় নাই, অরিজিনাল গাড়ি। সাউন্ডটা দেখতেছেন রানিং গাড়ি, চাকাগুলো আপনারা দেখতে পারেন পুরো চাকাই নতুন এবং আপনার ব্যাটারিও নতুন। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করেন। মাত্র চার লক্ষ টাকা, বিশ বিশের মডেলের একটি গাড়ি, বিশ সিরিয়ালের গাড়ি, মাত্র বিশের মডেলের একটি গাড়ি, বিশ সিরিয়ালের গাড়ি, মাত্র চার লক্ষ টাকা। নিতে চাইলে দ্রুত যোগাযোগ করেন। আর এখানে আছে, এটা হচ্ছে ষোলোর মডেলের একটি গাড়ি, ষোলো অথবা সতেরো মডেলের একটি গাড়ি। এই গাড়িটা হচ্ছে এগারো ফিট বডির গাড়ি, এগারো ফিট বডির গাড়ি। এই গাড়িটা আপনার চাকাগুলা নতুন আছে, আপনারা দেখতে পারেন চাকা নতুন, ছয়টা চাকাই নতুন আছে, ব্যাটারি নতুন পাইবেন। এই গাড়িটা মাত্র চার লক্ষ টাকা, আপনার চার লক্ষ টাকা এগারো ফিট বডির গাড়ি এবং আপনার নয় নয় ফিট বডির গাড়ি, বিশ বিশের মডেলের গাড়ি চার লক্ষ টাকা এবং সতেরো মডেলের গাড়ি আপনার এগারো ফিটের গাড়ি চার লক্ষ টাকা। যারা নিতে চান দ্রুত আপনারা যোগাযোগ করেন, আপনার চাকাগিলা নতুন পাবেন, চাকাগিলা নতুন পাবেন। আপনারা যারা নেবেন মাত্র চার লক্ষ টাকায় সতেরো মডেলের একটি এগারো ফিট গাড়ি, সতেরো মডেলের একটি এগারো ফিট গাড়ি এবং আপনার হচ্ছে নয় ফিটের একটি আপনার টাটা মেগা এক্সেল গাড়ি, দুই হাজার বিশের মডেলের গাড়ি এবং বিশ সিরিয়ালের গাড়ি। যারা নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করেন, কারণ মাত্র আপনার এই দুই দিনের জন্য, ডিসেম্বর মাসে এই দুই দিনের জন্য আপনার অফার, <clears throat> cash টাকায় অল্প দামে, চারটা চাকা নতুন এটার আর ব্যাটারি নতুন, বরাবর মতো ওইটাও আপনার ছটা চাকা নতুন পাবেন, ব্যাটারি নতুন পাবেন, কাগজপত্র ফুল আপডেট পাবেন। সাথে সাথে আপনারা নেবেন আর টিপে খাটাবেন। যারা টিপে খাটায়া, যারা আপনারা টিপে খাটায়া আপনারা ভাড়া মারতে চান তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Eshan motors-এর পক্ষেই থাকবেন আর প্রচুর পরিমাণে লাইভটা শেয়ার করে দিবেন। মাত্র বিশের মডেল চার লক্ষ টাকা, সতেরো মডেল এগারো ফিট চার লক্ষ টাকা। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতু।